আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি Sweet Baby, it's Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনে চুরানব্বই নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। নিচে কিন্তু বিকাশ নাম্বার দেওয়া আছে। তো আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার নাড়ার মধ্যে থাকবে, নিচে কিন্তু লেস করা থাকতেছে, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। আর গলার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ভি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু পাইপ পুঁতির কাজ করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা কিন্তু ফুলকলি হাতার ডিজাইনটা, এটা কিন্তু নাড়ার মধ্যে সাইড দিয়ে কিন্তু আবার টার্সেলও থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা ওড়না আছে।
এটার সাথে কিন্তু একটা ওড়না থাকতেছে, প্লাস একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। দেখেন নিচ দিয়ে কিন্তু আপনার লেস করা থাকবে। সাইজ কত থেকে কত?
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো আপনার চার বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
চার বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত কিন্তু একটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু যে দুইটা কালার হবে। প্রাইস কেমন থাকতেছে?
আরো অনেকগুলো কালার আছে, আরো কালার আছে, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
এটার মধ্যে আরও কালার আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা ফোন দিয়েও কিন্তু আপনারা জানতে পারবেন।
এটা প্রাইস রাখা যাবে অনলি আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে। কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে কটনের মধ্যে, লেজ করা থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এখানে সম্পূর্ণ হচ্ছে পাল বসানো থাকবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা জর্জেটের একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত এটা?
এটা সাইজ দুই বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে দেওয়া যাবে।
দুই বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে।
এর প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি আটশো পঞ্চাশ। সবগুলোই কি আটশো পঞ্চাশ নাকি এক একটা এক এক রেঞ্জের মধ্যে থাকতেছে?
না, বিভিন্ন রেঞ্জের আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, একদম কিউট একটা ড্রেস। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার মিররের কাজ থাকতেছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, টু পার্টের মধ্যে টার্সেল থাকতেছে। এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হাতের কাজ থাকতেছে। একটা নেটের উন্না পেয়ে যাচ্ছেন।
এটা এক বছর থেকে শুরু করে চার বছরের ভিতরে।
এটা কিন্তু এক বছর থেকে শুরু করে চার বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন। এটা হচ্ছে গলার পোর্শনটা, ভি শেপড গলার মধ্যে রাউন্ড শেপড করা আছে সামনে দিয়ে। এটা কিন্তু নেটের মধ্যে থাকবে। এটার সাথে একটা গারারা থাকতেছে, সাথে একটা ওড়না। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে দেওয়া যাবে।
এটা কিন্তু এক বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকতেছে।
প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু স্লিভলেসের হাতার মধ্যে থাকবে, নিচ দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে দেখেন ড্রেসটা। এটা হচ্ছে বুকের পোর্শনটা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। এটার সাইজ কত ভাইয়া?
এটা এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে হবে।
এক বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এটার প্রাইস হলো অনলি সাতশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকতেছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, নাড়ার মধ্যে থাকবে। এটা নিচের যে প্যানেলটা দেখাচ্ছি আমি, নিচের প্যানেলটা কিন্তু অনেক চড়াভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, পিছনে কিন্তু আবার জিপার করা থাকতেছে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে মেরুন কালারের মধ্যে, ভিতরে কিন্তু আবার ইনার করা থাকতেছে, ভিতরে ইনার আছে, সাথে একটা উন্না আছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দিতে পারবো আমরা হলো তিন থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
তিন থেকে শুরু করে সাত বছর পর্যন্ত কিন্তু এটার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু ইয়েলোর মধ্যে থাকবে, মানে ইয়েলো ক্রিম কালার যেটা ওটার মধ্যে থাকবে। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে এমব্রয়ডারির কাজের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে, সাথে কিন্তু টার্সেল থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কোট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে কিন্তু একটা গাড়া থাকতেছে ইয়েলোর মধ্যেই, ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ আমরা তিন বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে দেওয়া যাবে।
তিন বছর থেকে শুরু করে সাত বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস হলো অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একদম রেড কালারের মধ্যে থাকবে, নাড়ার মধ্যে থাকবে, আলিয়া কাটের মধ্যে থাকতেছে। এটা ফুল অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সের কাজের মধ্যে। এটার সাথে একটা গাড়া থাকতেছে রেড কালারের মধ্যে।
জি
এটার মধ্যে কালার হবে ভাইয়া, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে কিন্তু রেড কালারের মধ্যে।
হ্যাঁ, কালার হবে। আরো আরো দুইটি কালার আছে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
সাইজ কত? আরও দুইটি কালার আছে, যদি কেউ দেখতে চান তারা কিন্তু ভিডিও কলে দেখতে পারেন। প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইস আপনাদের জন্য রাখতে পারবো একেবারে সামান্য প্রাইস বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আর সাইজ দিতে পারবো তিন থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
আটশো পঞ্চাশ টাকা। তিন থেকে শুরু করে সাত বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটাও কিন্তু নাড়ার মধ্যে থাকবে, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত ভাইয়া?
জি, এটা কালার হবে। এটা সাইজ তিন থেকে শুরু করে সাত বছর।
তিন থেকে শুরু করে সাত বছরের মধ্যে কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে পরের কালারটা, মানে এই দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস সেম প্রাইস রাখবো আটশো টাকা। সাইজ দিতে পারবো এটা তিন থেকে আট সাত বছর।
আটশো টাকা, তিন থেকে সাত বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু কোটি সহ আসবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটিটা কি অ্যাডজাস্ট করা?
জি, অ্যাটাচ করা।
কোটিটা কিন্তু অ্যাটাচ করা, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, যে পিছনে জিপার করা থাকবে, এটা প্রিন্টের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। এটার সাথে কিন্তু একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে।
জি, এটা সাইজ আমরা দুই বছর থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত দিতে পারবো।
এটার সাইজ কত? দুই বছর থেকে শুরু করে এটা কিন্তু ছয় বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। যে এটা একটু ব্যাক পার্টটা আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু আবার জিপার করা থাকছে, টু পার্টের মধ্যে থাকবে। এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
প্রাইস হলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে ভিশেপ গলার মধ্যে থাকবে, পিছনে কিন্তু আবার জিপার করা থাকতেছে। এটা কিন্তু নাড়ার মধ্যে থাকবে, টার্সেল করা আছে সাথে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটাও সাইজ আমরা দিতে পারবো হলো দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
এটা কিন্তু দুই বছর থেকে দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস অনলি আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু একদম ফুললি খুবই সুন্দর একটা ড্রেস, সিম্পলের মধ্যে। দেখেন এটা কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, এর সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকবে। যারা সিম্পল নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দিতে পারবো চার থেকে শুরু করে নয় বছরের ভিতরে।
চার থেকে শুরু করে নয় বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস হলো অনলি আটশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, সুইট বেবি, তিনের চুরানব্বই নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।